আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন ধরে ভাবছিলাম, খুবই শখ হয়েছে যে হালকা চুল কালার করব, নিজেকে দেখতে কেমন লাগবে জানি না, কেমন লাগছে আপনারাই জানাবেন। বাট আমি যেমন চেয়েছি মনের মতো, যেভাবে ছবি দেখাইছি, কালার দেখাইছি, বুঝাই দিয়েছি। এই যে বৈশাখী ফ্যাশনের ছোট ভাই অনেক সুন্দর ফিনিশিং দিয়েছে, তাকে দেখে বোঝা যায় না যে এত ছোট ছেলে এত সুন্দর ফিনিশিং দিতে পারবে। বয়স কোনো ম্যাটার না, কাজের স্কিলটাই মেন। হ্যাঁ, কাজের স্কিলটাই মেন। সে আসলে কতদিন ধরে এই কাজটা করছো?
2 বছর ভাই।
2 বছরে অনেক কিছু শিখে গেছো।
জি ভাই।
আচ্ছা, তোমাদের কি যেন একটা অফার দিলাম, ভিডিও দেখে আসলে স্টিক হচ্ছে একটা স্টিক 150 টাকা, বাট আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য
150 টাকা। 20 স্টিক।
20টা স্টিক 1000 টাকা।
জি।
এই শুধু নতুন বছরের এক মাসের অফার, তাই তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো চুলদাড়ি কাটলে একটা কম্বো অফার আছে তোমাদের কম প্রাইসে। আচ্ছা যাই হোক, আমি কিভাবে কাটলাম, শুরু থেকে কেমন লুক ছিল, এখন কেমন লুক হয়েছে সেটা এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে চুল কালার করা আমি পছন্দ করি না, বেশি কালার করলে অনেকে বলবেন টিকটকার বা টোকাই। যাই হোক, খুবই সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি। আবার হয়তো বা অন্য একটা কালার করবো বা আবার কালো করে ফেলবো। যাই হোক, আসলে অনেক সুন্দর ফিনিশিং দিয়েছে, অনেস্ট একটা রিভিউ দিচ্ছি, যেমন চেয়েছি তেমন দিয়েছে। আর আমার ভিডিও দেখে যদি কোনো ভাই আসে, ছোট ভাই বা বড় ভাই, যেমন চাই ওইভাবেই দেওয়া যাবে।
জি ভাই।
ওকে, ধন্যবাদ তোমাকে। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
হেয়ার কাট এবং কালার করার আগের লুকটা দেখতে পাচ্ছেন, লাস্টে আবারও দেখাই দিব, অথবা শুরুতেই দেখতে পেয়েছেন কেমন কাটিং এবং কেমন কালার আসছে। বৈশাখী জেন্টস পার্লার, এই সেলুনটি রাজশাহীর আরডিএ মার্কেটের থার্ড ফ্লোরে অবস্থিত। রাজশাহীর আরডিএ মার্কেটের থার্ড ফ্লোরে একদম শেষ মাথায় ছাদের দিকে চলে গেলেই আপনারা পেয়ে যাবেন এই পার্লারটি। ছেলেদের সেলুনের পার্লারে সব রকম সার্ভিস এখানে দেওয়া হয়। আজকে আমি এখানে হেয়ার কালার করতে গেছিলাম, খুবই শখ হয়েছিল করব। দেখলাম এখানে বাজেট মোটামুটি কম, তারপরও একটা স্টিক 150 টাকা করে হলে 20টা স্টিক 2000 টাকা হয়। বাট এখানে একটা অফার দিয়েছে, মাত্র 1000 টাকায় করে দিবে। আমাদের ভিডিও দেখে যদি যান, 1000 টাকায় 15 থেকে 20টা স্টিক আপনারা পেয়ে যাচ্ছেন, সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, ফিনিশিং সুন্দর, হেয়ার কাটিংও কিন্তু অনেক সুন্দর দিয়েছে, মার্শাল্লাহ মানাই গেছে। আর হেয়ার কালার যেটা আমি চেয়েছি মনের মতো করে দিয়েছে। ভিডিওতে নাম্বার দিয়ে আছে, আপনারা চাইলে সেই নাম্বার থেকে যোগাযোগ করে যেতে পারেন। এক মাসের অফার থাকবে, ভিডিও দেখে গেলে আপনারা এই অফারটা পেয়ে যাবেন।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।